আসসালামু আলাইকুম। আমি এসেছি আজকে হাজী মুহাম্মদ দানেশ ইউনিভার্সিটিতে। ভার্সিটিটা জাস্ট ওয়াও।
সো এই যে হাজী মুহাম্মদ দানেশ ইউনিভার্সিটির এটা ছিল main gate.
না।
Main gate opposite থেকে দেখাচ্ছি, ওইদিকে খেলা হচ্ছে। আর গেটটা এইরকম দেখতে আর কি, লাইট আছে ওইদিকে। ওই ভার্সিটির ছেলেপেলেরা খেলা করছে, ওই তার লাইট দেখা যাচ্ছে।
খেলা হচ্ছে।
আপনারা সবাই জানেন আমার ক্যামেরা খারাপ, কিছুই দেখা যায় না। এইদিকে যে বিল্ডিংটা দেখা গেছিল সাদা, এটা হচ্ছে একাডেমিক ভবন। আহ এখান থেকে আমি শুনলাম একটা ছেলে গান বলতেছে। তো এটি হচ্ছে জুলাই চত্বর আর কি, পোলার, এখানে একটা পোলার চত্বরও বলে অনেকে। আর
এটি হচ্ছে নিরাপত্তা বিভাগ। আর এটা হচ্ছে অর্জুন হল, এটি হচ্ছে অর্জুন হল।
আন্ধার ছাড়া কিচ্ছু দেখা যাচ্ছে না।
এটি হচ্ছে আহ সীতা মানে ছাত্রীবাস আর কি, ছাত্রাবাস নাকি কি জানি ওইটা আর কি। আর অপোজিটে এইখানে ওইদিকে কিন্তু অনেকগুলো কাপল ছিল।
এদিক থেকে যাচ্ছি। মূলত যে কোনো ভার্সিটি গেলে বাচ্চা কাচ্চারা কি শিখবে? বাচ্চা কাচ্চারা প্রেম শিখবে। কেননা আমি আজকেও লক্ষ্য করেছি ক্যাম্পাসে শুধু প্রেমিক আর প্রেমিকা।
এটা হচ্ছে জানি না।